দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না। রব্বি আলালা, রব্বি আলাজি।
কারো কাছে কোনো কিছু চায় না। চাও যদি জীবনে মরণে
ভরা এই সুন্দর পৃথিবী।
রংপুরের গঙ্গাচড়ায় কুরআন তিলাওয়াত ও ইসলামী সংগীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার গজঘণ্টা ইউনিয়ন ফ্রেন্ড সার্কেলের উদ্যোগে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দোলাপাড়া জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা সাইদুজ্জামান সাজুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে ছিলেন কামেল শেরাফি মাহবুব রাজীব।
সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গজঘণ্টার এই অনুষ্ঠানটাতে আসতে পেরে আমার খুবই ভালো লেগেছে, কারণ যে বয়সে অনেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে এই গজঘণ্টার কিশোর সার্কেল যে সংগঠনটি রয়েছে, এরা আজকে ইসলামী সঙ্গীত কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা আয়োজন করেছে। এই জন্য আমি এদেরকে ধন্যবাদ জানাই যে তারা সুন্দর একটা আল্লাহর তেলাওয়াতের মাধ্যমে একটি সুন্দর একটা আয়োজন করেছে। তো আমি বিশ্বাস করি তারা যদি এটাতে লেগে থাকে এবং গজঘণ্টার আপামর বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সকলেই যদি তাদেরকে সহযোগিতা করে, তাহলে এরা আজকে গজঘণ্টা শুধু নয়, বিভিন্ন ইউনিয়নকে নিয়ে এই প্রতিযোগিতার ব্যবস্থা করতে পারবে। এটার জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে। শুধু তারা এককভাবে যদি বলে যে না, এককভাবে করতে পারবে না, এজন্য সকলকে সহযোগিতা করতে হবে। গজঘণ্টা অনেক বিত্তবান ব্যক্তি রয়েছে, সবাইকে এগিয়ে আসতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে এই ভালো কাজের জন্য। আমরা মনে করি যে আগামীতে সুন্দর সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখবে তারা। আজকে যে সোনামণিরা রয়েছে এখানে, যারা আজকে কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, হয়তো তোমরা অনেকেই আশা করে আসো যে আমার পক্ষে রেজাল্ট আসবে, আসলে সবার পক্ষে রেজাল্ট আসবে না, হয়তো বা তিনজনের পক্ষে আসবে, তাই না? তিনজনের তো ব্যবস্থা করছে নাকি? তো কারো মন খারাপ করা যাবে না, সবাই যে রেজাল্টটাই হোক সকলকে মেনে নিতে হবে। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমরা মনে করি যে তারা আসলেই ভালো করেছে জন্য বিচারক মণ্ডলীরা তোমাদের এই রেজাল্টটা সঠিকভাবে প্রদান ইনশাল্লাহ।
অনুষ্ঠানে বিচারক মণ্ডলী হিসাবে ছিলেন উপজেলা মডেল মসজিদের খতিব ও মাদ্রাসাতুজ্জামান আল জামিয়ার পরিচালক আসাদুজ্জামান নূর, ইসলামী নাশিদ শিল্পী হজরত মাওলানা মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ ও পূর্ব রমাকান্ত ঈদগার খতিব মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম উমরি। উক্ত প্রতিযোগিতা অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। News desk, IVO News 24।